নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর কে কোথায় কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন, আজকে সকাল সকালই কাজে হাত দিয়েছি, কারণ আগের দিন রাতে সাবু জাল দিয়ে রেখেছিলাম, সেটা আপনারা সবাই দেখেছেন। আর এত সকাল সকাল কাজে হাত দেওয়ার একটাই কারণ, কারণ এখন খুব গরম বেড়েছে, আর এই গরমে তো মাঠে কাজ করা যাবে না, খুব রোদের তাপ, সেই কারণেই এত সকাল সকাল কাজে হাত দেয়া। আর রাত্রিবেলায় সাবু জাল দিয়ে রেখেছিলাম যাতে সকাল সকাল কাজে হাত দিতে পারি। তো এখন বাজে মনে হয় সকাল 6টা থেকে 6টা বাজে। এখন আমরা কাপড় মাখাচ্ছি, কাপড় মাখানো কমপ্লিট করেই মাঠে যাব। চলুন তাড়াতাড়ি কাপড় কটা মাখিয়ে নিই। সকালে মাঠে এসেই এই একটা কাপড় আর ওই পাশে একটা মেলছে, এই মেলেছে। আর আমি এইদিকে কাপড়গুলোকে গুছিয়ে রাখছি, হাতে মুড়া দিয়ে নেব। হয়েছে? আমাদের কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। আর কালকে তো আপনাদেরকে বলেইছিলাম যে রক্ত পরীক্ষা হবে আমার, সকাল 9টার মধ্যে যেতে হবে সেখানে। তো তার জন্য সকাল সকাল কাপড় মেলাও হয়ে গেছে, আর মাঠে আসবো না, কাজ কমপ্লিট। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে রেডি হয়ে কাপড় মেলতে যাব, রক্ত দিতে যাব। এই যে আমাদের মামা, মামা একটু হাই। চলুন বাড়ি যাই এবার আমি।
আজকে রক্ত দিয়ে এসে ক্লান্ত হয়ে গেছি, তার জন্য আমপোড়া করছি। আমপোড়ার শরবত করব।
এদিকে দেখা, ছোটগুলো দেখাও।
পোড়ার শরবত করেছিলাম আর আজকে কিছু ফল কেটেছিলাম আমাদের পিকনিকের জন্য।
ও সেই পেটে তো শ্বাস কে রিভিউ দে এবার তুই।
আমি কি রিভিউ দেবো?
কোন কাপড়ের গাঁট বাঁধা হয়ে গেছে আর ও যাচ্ছে সাবু আনতে।
সাবুটা রাতেই এখনই গিয়ে নিয়ে আসবো। তার কারণ হচ্ছে এখন সাবুটা জাল দিয়ে দেবে, আমি ময়দান বাড়ি থাকবো, সাবুটা জাল দিয়ে দেবে। তার কারণ সকালে সাবু জাল দিলে কাজে খুব লেট হয়ে যায়, গরমটাও পড়েছে, কষ্ট বেশি হয়, ওই জন্য রাতেই সাবু জাল দেবে এখন থেকে। তাই সাবু আনতে যাচ্ছি এখন। চাই
আচ্ছা যাও।
গাড়ির চাবিটাই তো নিয়ে আমি, গাড়ির চাবি নাই। এই গাড়ির চাবি প্রতিদিন হারিয়ে যায় কেন আমি বুঝে পাই না।
কবে তুমিই হারিয়ে যাবা? আর তোমার গাড়ির চাবি তো দূরের কথা। গাড়ির থেকে খুলেছ চাবি?
গাড়িটা কোথায় রাখলাম?
আমি তোমার গাড়ির চাবি মাবি তো হাতেই নাই, তুমি দেখো কেন। তুমি কখনো পাবাও না, তুমি নিজেই হারিয়ে যাবা দেখবা। দেখি দেখো কোথায় গাড়ির চাবি, দেখো বিছানার উপরে রেখে দিয়েছো ঢেকে।
তুমি তো ওটা দিয়ে চাপে দিয়ে দিলে কথা দিয়ে, তোমার তো বাইক।
হ্যাঁ, তুমি মাথায় ক্যাথাটা মাথার তলে দিয়ে তুমি শুয়েছিলে, আর আমি ক্যাথা দিয়ে চাপা দিয়ে রেখেছি।
সাবুটা নিয়ে আসতে গেলাম। হ্যাঁ, জল ফল দিয়ে রেডি করে রাখো।
দুধ নিয়ে এসে সাথে সাথেই আমি দুধটা জাল দিয়ে দিই। তো দুধ এখন জাল দিতে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।